আমাদের ছোট একটা বাংলা ইন্ডাস্ট্রি, তার মধ্যে মারামারি, কাটাকাটি, পলিটিক্স কি বাকি নেই বলুন তো? তারা বাইরে দেখায় যে আমরা খুব ভালো, খুব আনন্দে আছি, মিলেমিশে আছি, কিন্তু ভেতরে গেলে দেখা যায় যে ভেতরে যে রাজনীতি, দাঁত মুখ বের করে ওকে খামচে ধরছে, মাংসপিণ্ড তুলে আনছে শরীর থেকে। এই হয়েছে বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা। আমি কেন বলছি বন্ধুরা, এই রিসেন্টলি আপনারা জানেন যে বিভিন্ন ইউটিউবার রিভিউ কমিউনিটিতেও ভিডিও তৈরি হচ্ছে যে দেব-জিৎ একসাথে হয়তো পরের পুজোয় আসবে। প্রথমত তো খবরটা ঠিক নয়, মানে দেব-জিৎ মানে একটা ছবিতে তারা অভিনয় করবেন না, তাদের আলাদা আলাদা ছবি 2026 দুর্গাপুজোয় মুক্তি পেতে পারে। এখন অবধি মোটামুটি যা ফাইনাল করা হয়েছে, 100% কিন্তু কিছুই ফাইনাল নয়, এগুলো একটা আন্দাজ করা হচ্ছে। সেক্ষেত্রে তাদের মধ্যে একটা ঠান্ডা লড়াই, বিশেষ করে তাদের থেকেও দেখুন সুপারস্টার বা পলিটিশিয়ান, বড় বড় যে পলিটিশিয়ান, তারা একসাথে ফিশ ফ্রাই খায়, একসাথে বসে বিরিয়ানি খায়, দেখা হলে গলা জড়িয়ে ধরে। নিচু যেই ওই বলে না রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়া প্রাণ যায়, সেরকম ব্যাপারটা, যে ফ্যান যারা রয়েছে তারা ক্রমাগত একে ওকে গালাগালি করে, তারা মুখ দেখা দেখি বন্ধ করে, তারা কোনো জায়গায় তো আবার মারামারিও করে তারা আর কি। যাই হোক, আমাদের ভারতবর্ষের মতো তৃতীয় দেশে এগুলো সম্ভব, যেখানে শিক্ষার থেকে সিনেমায় বা তাদের কাছে অন্যান্য সমস্ত কিছু বেশি প্রায়োরিটি পায়, সে দেশে এটাই হওয়া উচিত। আমি কেন বলছি Dev এবং জিতের ছবি একসাথে আসছে, কারণ একটা নিউজ আপডেটস আমরা পেয়েছি বড় নিউজ মিডিয়ার তরফ থেকে। সেখানে বলা হয়েছে, আপনারা জানেন যে জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত ছবিটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ছবিটা এখন এক বছর দেরি আছে বড় পর্দা হিট করতে। বড় পর্দায় ছবিটা 2026 পুজোয় কিন্তু মুক্তি পেতে চলেছে। এটা মোটামুটি একটা কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং সেটাকেই তারা রাখার চেষ্টা করছে। Jeet যে প্রোডাকশনের সাথে কাজ করছে এবং নিজের প্রোডাকশনও একসাথে তারা কিন্তু এই চিন্তাভাবনা করেছে। বহুদিন পরে জিতের ছবি ঈদ ছাড়া কিন্তু মুক্তি পাচ্ছে। এবং আপনারা জানেন যে রিসেন্টলি একটা স্ক্রিনিং সম্পর্কে একটা আলোচনা হয়েছিল, আমি ভিডিও করেছিলাম, আপনারা দেখতে পারেন। সেখানে বাজেট ইস্যু এবং কোন ছবি বছরে কবার মুক্তি কোন প্রোডাকশন হাউসের ছবি বছরে কটা করে মুক্তি পেতে পারে এই সম্পর্কে একটা ধারণা দেওয়া হয়েছে। সেখানে জিতের ছবি পুজোতে আসছে। আচ্ছা বলে রাখি, দেবেরও কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে যে সুরিন্দর ফিল্মসের সাথে অ্যানাউন্সমেন্ট কিছু হয়নি, তারা চিন্তা ভাবনা করছেন যে খাদান 2, খাদান আপনারা দেখেছেন, খাদানের গল্প বাকি রয়েছে, তাদের কথা মতো খাদান 2 তারা রিলিজ করতে চলেছে। সেটা কিন্তু আসলে পুজোতেই আসবে। আপনারা বুঝতে পারছেন যে দুটো বড় বড় ছবি, তাহলে মানে বড় সুপারস্টার, বাংলা সব থেকে বড় দুজন যে সুপারস্টার, তাদের ছবি একসাথে পুজোতে মুক্তি পাওয়া মানে কিন্তু একটা বড় কিন্তু ঠান্ডা লড়াই ইউটিউব, সোশ্যাল মিডিয়া এবং সিনেমা হলে চলতে থাকবে। আর আপনারা জানেন SVF চুপচাপ থাকে না কোনোবারই বসে, একবার বাদ দিয়ে তারা ছিল, তারা বিপাকে পড়ে গিয়েছিল, কিন্তু SVF অ্যানাউন্সমেন্ট করছে। SVF এর যে বড় ফ্র্যাঞ্চাইজি রয়েছে একেন বাবু, তারা সেটা দিয়ে কাবু করার চেষ্টা করে লোককে বারবার করে, যে একেন বাবুর ছবি, এবং সেটা সম্ভবত এটা বাইরে শ্যুট হওয়ার কথা ছিল, সে তো সেই ছবিটাই হয়তো এখানে রিলিজ পাবে, মানে দেশের বাইরে আর কি শ্যুট হবে, মেবি সুইজারল্যান্ড বা এরকম কোনো একটা জায়গা নিয়ে কথা হচ্ছিল আর কি। তো কোনো একটা প্রবলেম চলছিল, সেই ছবিটা কিন্তু মুক্তি পাওয়ার কথা রয়েছে, এখন শুটিং শুরু হয়নি। সেটা যদি SVF লঞ্চ করে তাহলে তিনটে বড় ছবি, নিয়ম অনুযায়ী সম্ভবত তিনটে বড় ছবিই কিন্তু মুক্তি পেতে পারে বাংলা ছবির ক্ষেত্রে, যে একটা বড় উইন্ডো পেলে, বাংলা উইন্ডো পেলে তাহলে কিন্তু তিনটে ছবি মুক্তি পাবে আর কি, মুক্তি তারা করবে। তো সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে যে ফ্রেন্ডস কমিউনিকেশন এবং উইন্ডোজ প্রোডাকশন হাউস, উইন্ডোজ তো ছাড়বে না ভাই, উইন্ডোজের ছবি থাকবে। এবার উইন্ডোজ সেখানে রক্তবীজ 3 আনবে না তারা অন্য কোনো অ্যাকশন ছবি আনবে, সেটা কিন্তু কোনো কিছু ফাইনাল এখন অবধি হয়নি, উইন্ডোজ মিটিংয়েও যায়নি। এমনকি ফ্রেন্ডস কমিউনিকেশনের যে কর্ণধার তিনিও কিন্তু মিটিংয়ে ছিলেন না। ফলত যদি তারা দুজন থাকেন তাহলে 5টা ছবি পরের বছর কিন্তু মুক্তি পেতে চলেছে। কিন্তু 5টা ছবি কি বড় পর্দায় তারা নিউ রুলস অনুযায়ী কি তারা আনতে পারবেন বা আনবেন, এটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। তবে ফ্যানরা হয়তো Dev আর Jeet এর লড়াইয়ের জন্যই বেশি আগ্রহী, তারা হয়তো দুটো ছবি নিয়েই বেশি মেতে থাকবেন। এবছর পুজো যেটা হয়েছিল 4টে ছবি মুক্তি পেয়েছিল, কোনো ছবি ভালো হয়নি, আমি তো প্রত্যেকটাকে অ্যাভারেজ বলেছি, বিলো অ্যাভারেজ ছবি হয়েছে প্রত্যেকটাই। তো সেক্ষেত্রে দর্শকের মনে এক বছর আগের থেকে আশার সঞ্চার করে তারপর যদি ছবিগুলো ভালো না হয় সেটা কিন্তু একটা বড় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা বড় ক্ষতি হবে আমার মনে হয়। যাই হোক, যেরকমভাবে আওয়াজ দিচ্ছে সেভাবে যেন ফাটে, মানে শব্দ হয় চারিদিকে ছড়িয়ে পড়ে, এটাই চাই। দেব-জিতের ছবি যদি পরের বছর পুজোয় আসে বা যে কোনো সময়, শুধু পুজো বলে না, ঈদ হোক, স্বাধীনতা দিবস 15ই আগস্ট হোক, বা আমার মনে হয় কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত 15ই আগস্ট রিলিজ করলে বা জানুয়ারি মাসে তো সম্ভব নয়, যাই হোক 15ই আগস্ট রিলিজ করলে আমরা বেটার হয় আর কি। জানি না তারা কীভাবে সব কিছু প্ল্যানিং করছেন। তো এই ছিল আপডেটস। আপনাদের কি মতামত? দেব-জিতের ছবি যদি একসাথে পুজোতে রিলিজ করে তাহলে পরের বছর কি একটা ধামাল কামাল হবে, ধামাকা কি হবে, সেই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।